চট্টগ্রাম নগরের হালিশহর বি ব্লক ব্যবসায়ী কল্যাণ পরিষদের ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, ফজিলতপূর্ণ মাস।
গত 26শে মার্চ বুধবার হালিশহর হাউজিং এস্টেট উচ্চ বিদ্যালয়ের মাঠে সমিতির অর্থ সম্পাদক আজহারুল ইসলাম ফয়সাল এর সঞ্চালনায় সাধারণ সম্পাদক মনিরুদ্দিন কাউসার এর সভাপতিত্বে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়। পবিত্র কোরআন তেলাওয়াত করেন নাবিল আল সাইম। শুভেচ্ছা বক্তব্য দেন বাংলাদেশ জামায়াতে ইসলামী হালিশহর থানার মজলিস শুরা ও কর্মপরিষদ সদস্য সেলিম মাহমুদ সাইফুদ্দিন। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য মোশাররফ হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পিসি রোড ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ শাহজাহান, হালিশহর থানার এএসআই মোশাররফ। এই সময় বক্তারা বলেন, আমরা হালিশহর ব্যবসায়ীরা ঐক্যমত থাকলে ব্যবসায়ী সংগঠন আরও উন্নতির দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহ। সবাইকে রমজানের শুভেচ্ছা জানান এবং 1971 সালে যারা মুক্তিযুদ্ধে নিহত হয়েছেন তাদের সবার রুহের মাগফিরাত কামনা করেন। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন অ্যাডভোকেট জামাল হোসেন, মোসাদ্দেক আহমেদ, রফিকুল ইসলাম, লুৎফুর হুদা আজাদ ও মাস্টার আব্দুল মতিন। সার্বিক সহযোগিতায় ওমর ফারুক বাবু, মঞ্জুরুল আলম, রাশিদুল আলম মুন্না, কপিল উদ্দিন ও আরিফুর রহমান সহ প্রমুখ। মুসলিম উম্মাহর জন্য দোয়া ও সকল শহীদদের মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন অর্থ সম্পাদক হাফিজ আজহারুল ইসলাম ফয়সাল। চট্টগ্রাম মহানগর বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য মোশাররফ হোসেন প্রধান অতিথির বক্তব্যে বলেন,
আজকে এমন একটি দিনেই ব্যবসায়ী কল্যাণ সমিতি এই আয়োজনটা করেছে। 26শে মার্চ আমাদের মহান স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসেরও আমরা জাতীয় পর্যায়ে বিভিন্নভাবে পালন করছি। শহীদ মিনারে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছি। আজকে এমন একটি দিনই তারা এই যে ইফতার মাহফিল আয়োজন করেছে, এর তাৎপর্য সব দিকেই আছে। বক্তব্য না বাড়িয়ে আমি আজকের এই মহান স্বাধীনতা দিবসে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনায় আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আপনাদের কাছে আমি আরেকজনের জন্য দোয়া চাচ্ছি। আমাদের অত্র এলাকারই নেতা, চট্টগ্রাম মানুষ, মাটি ও মানুষের নেতা, বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ আল নোমান সাহেব, উনি কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, আপনারা জানেন। আপনাদের কাছে সে আব্দুল্লাহ আল নোমান সাহেবেরও আমি রুহের মাগফেরাত কামনা করছি এবং আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে ঈদের পূর্ব ঈদের শুভেচ্ছা জানিয়ে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আপনাদের কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করলাম।